দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত গাড়ির ড্রাইভার। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার কৌড়বেলা মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি খালি অটো তারাপীঠ থেকে রামপুরহাটের দিকে আসছিল, অপরদিকে একটি চার চাকা গাড়ি রামপুরহাট থেকে তারাপীঠের দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ করে এই কৌড়বেলা মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় গাড়ি দুটির। অটোর মধ্যে কোনো যাত্রী না থাকায় বড় ধরনের কোনো বিপর্যয় ঘটেনি। তবে এই ঘটনার ফলে চার চাকার ড্রাইভারের হাত জখম হয়।
এটা তুলে সরিয়ে টাক্টা নিয়ে টাক্টা ওটা আসছে, দাও তুললা দাও দিয়ে সরিয়ে দাও।